প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাই। তোমাদের গণিত বিষয়ের এবার নতুন কারিকুলামে পৃষ্ঠা ৭৮-এ যে কাজগুলো দেওয়া আছে সেই কাজগুলো আমি ধারাবাহিকভাবে সমাধান করে দেব। তো এখানে এক নম্বর কাজে বলেছে যে গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশ এর মাধ্যমে নিম্নোক্ত ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করতে হবে। তো এখানে তো বেশ কয়েকটি ভগ্নাংশ এখানে দেওয়া আছে, তো এগুলো আমি সমাধান করে দিচ্ছি। তো এর আগে তোমরা ষষ্ঠ শ্রেণীতে সাধারণ ভাবে যে গসাগু নির্ণয় করা শিখেছো, যে পূর্ণ সংখ্যার গসাগু, যেমন আমরা একটা সংখ্যা আমরা চিন্তা করি যে 4 এবং 6, 4 এবং 6-এর গসাগু কত? 4 এবং 6-এর গসাগু আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো, প্রথমত 4-এর গুণনীয়ক আমরা নির্ণয় করব, যে 4-এর গুণনীয়ক সমূহ, 4-এর গুণনীয়ক সমূহ কি কি? গুণনীয়ক মানে হচ্ছে ভাজক, অর্থাৎ 4কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়। 4-এর গুণনীয়ক হচ্ছে 1, 2 এবং 4। অনুরূপভাবে 6-এর গুণনীয়ক 1, 2, 3 এবং 6। এবার দেখো সব সংখ্যা এই গুণনীয়কগুলোর ভিতরে এটার মধ্যেও 1 আছে, এটার মধ্যেও 1 আছে এবং 2 আছে এবং এটার মধ্যেও 2 আছে। তাহলে দেখো সাধারণ গুণনীয়ক অর্থাৎ দুটার মধ্যে আছে 1 এবং 2, তো এই দুটার মধ্যে বড় হচ্ছে এখানে 2, তাহলে 4 এবং 6-এর গসাগু হচ্ছে 2। আবার যে সংক্ষিপ্ত পদ্ধতিতে যেটা শিখেছিলাম যে এমন একটা গুণনীয়ক নিতে হবে যে দুটা সবগুলোকেই নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে 2 দিয়ে সবগুলোকে নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে এখানে দেখো ভাজকের জায়গায় আমরা যেটা পেলাম সেটাই হচ্ছে গসাগু। তো কিন্তু ভগ্নাংশ ক্ষেত্রে আমরা কি করতে পারি? ভগ্নাংশের গসাগু নির্ণয় করার নিয়মটা কি? তোমরা ইতিপূর্বে হয়তোবা পাঠ্য বই পড়ে আগের কাজগুলো, একক কাজগুলো এগুলো তোমরা করে এসেছো। তো এখানে এই 5 ভাগের একের আমাদের গুণনীয়ক নির্ণয় করতে হবে। তাহলে ভগ্নাংশের গুণনীয়ক নির্ণয় করার নিয়ম হচ্ছে এই যে আমরা হর পাচ্ছি, এই হরকে আমাদের গণনাকারী সংখ্যা অর্থাৎ 1, 2, 3, 4 ইত্যাদি আমাদের গুণ করে দিতে হবে। এখানে একটা বিষয় তোমাদের মনে রাখতে হবে যে পূর্ণ সংখ্যার গুণনীয়ক কিন্তু সসীম, মানে লিমিটেড। যেমন ছয়ের গুণনীয়ক কিন্তু আমরা এখানে পাবো হচ্ছে 1, 2, 3 এবং 6, অর্থাৎ এই চারটা সংখ্যা দিয়ে 6কে নিঃশেষে ভাগ করা যায়। কিন্তু ভগ্নাংশের গুণনীয়ক কিন্তু অসীম, কারণ দেখো এই যে 5 ভাগের 1, এটাকে যদি আমরা, আর গুণনীয়ক নির্ণয়ের নিয়ম হচ্ছে ভাগ করতে হবে 1 থেকে শুরু করে অসীম পর্যন্ত। অর্থাৎ এই যে 5 ভাগের 1কে আমরা যদি 1 দ্বারা ভাগ করি, তাহলে এটা নিয়মটা হচ্ছে 5 ভাগের 1 এটা গুণ হয়ে হরের সাথে গুণ হবে, তার মানে 1 দিয়ে গুণ করলে 5 ভাগের 1ই থাকতেছে। যদি আমরা 5 ভাগের 1কে 2 দিয়ে গুণ করি, তাহলে দেখো এটা কেন গুণ হচ্ছে, গুণ হয়ে হরের সাথে গুণ হচ্ছে, সেটা আমি বলি যে যেমন এই 2-এর নিচে আমরা মনে মনে একটা 1 চিন্তা করব এবং এই ভগ্নাংশটা লিখব 5 ভাগের 1। আর এই যে ভগ্নাংশের ভাগ থাকলে সেটাকে গুণ হয়ে যায় এবং এই ভগ্নাংশটা এটা উল্টে যায়, উপরে 1 যাচ্ছে নিচে 2 থাকতেছে। তাহলে উপরে লব লব গুণ, নিচে হর হর গুণ হয়, অর্থাৎ 1 নিচে 5 গুণন 2, অর্থাৎ উপরে 1 নিচে হচ্ছে 10। তাহলে দেখো আমরা গুণনীয়ক নির্ণয় করার সময় সরাসরি এই যে এখান থেকে আমরা এই যে এই লাইনে চলে আসব, এই লাইনে চলে আসব, কারণ একটা ভগ্নাংশকে যে কোনো একটা পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা মানে হচ্ছে ওই ভগ্নাংশের এই যে হরের সাথে গুণ করা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এইভাবে আমরা গুণ করে করে এই ভগ্নাংশগুলোর গুণনীয়ক নির্ণয় করব। তাহলে ধারাবাহিকভাবে আমরা 1, 2, 3 ইত্যাদি দিয়ে আমরা এই যে হরকে গুণ করে করে আমরা এখানে লিখেছি। যেহেতু হাতে আমি যদি লিখতে যাই তাহলে সময় লাগবে, এই জন্য আমি কম্পিউটারে আগে থেকেই এই গুণনীয়কগুলো নির্ণয় করে রেখেছি। যেহেতু গুণনীয়কের ভগ্নাংশের গুণনীয়ক অসীম, তাহলে শেষ হবে না, কারণ এখানে আরও অনেক লেখা যাবে। তো আমরা মোটামুটি এখানে কয়টা, এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা লিখেছি। এরপর আমরা এই যে 10 ভাগের 3, এটার আমরা গুণনীয়ক নির্ণয় করি। অর্থাৎ এই গুণনীয়ক নির্ণয় মানে 10 ভাগের 3কে পর্যায়ক্রমে 1, 2, 3, 4, 5, 6 ইত্যাদি দিয়ে ভাগ করা। আর ভাগ করা মানে হচ্ছে এই হরের সাথে গুণ করা। যেমন আমি আরেকবার বুঝিয়ে দিই, যেমন এই 5কে 1 দিয়ে গুণ করলে 5ই হয়, 5কে যদি 2 দিয়ে গুণ করি 10, 3 দিয়ে গুণ করলে 15, 4 দিয়ে গুণ করলে 20, উপরে 1 ঠিক থাকতেছে।
এরপরে 10 ভাগের 3, 1 দিয়ে গুণ করলে হরকে 1 দিয়ে গুণ করলে 10, 2 দিয়ে গুণ করলে 20, 3 দিয়ে গুণ করলে 30 হয়। এখানে একটা বিষয় খেয়াল রাখবে যে 10 ভাগের 3 এটার হরকে 3 দিয়ে গুণ করা, তার মানে দেখো এটা কাটাকাটি যাচ্ছে, কিন্তু কাটাকাটি গেলে উপরে 1 থাকতেছে, নিচে 10 থাকতেছে, এই জন্য কাটাকাটি করে আমাদের এটা লিখতে হয়েছে। এরপরে 4 দিয়ে গুণ করলে 40, 5 দিয়ে গুণ করলে 50, 6 দিয়ে গুণ করলে 60। কারণ হচ্ছে উপরে 3 আছে, নিচে হচ্ছে 10 গুণন হচ্ছে 6, তার মানে দেখো উপরে এটা কাটাকাটি করা যায়, তাহলে উপরে 1 থাকতেছে, নিচে 20 থাকতেছে। তো কাটাকাটি করা গেলে তোমাদের কাটাকাটি করে একবারে লিখতে হবে। এরপরে 7 দিয়ে গুণ করলে 70, 8 দিয়ে গুণ করলে 80, 9 দিয়ে গুণ করলে 90, আবার এটা কাটাকাটি করে কিন্তু এটা এসেছে 10 দিয়ে গুণ করলে 100। তো এখন আমাদের দেখতে হবে এই যে ভগ্নাংশগুলোর গুণনীয়ক নির্ণয় করলাম, এই গুণনীয়কগুলোর মধ্যে সাধারণ গুণনীয়ক সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক কোনটি? তাহলে এখানে আমরা দেখতে পারবো যে 10 ভাগের 1, এখানেও 10 ভাগের 1, তাহলে এই দুটা গুণনীয়ক সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক। আবার এখানে দেখো সাধারণ গুণনীয়ক কিন্তু আরও আছে, এতে 20 ভাগের 1, এটাও কিন্তু আছে। আবার দেখো 30 ভাগের 1, এখানেও 30 ভাগের 1, এটাও সাধারণ গুণনীয়ক। কিন্তু এই সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় কিন্তু 10 ভাগের 1। এই গসাগু শব্দের অর্থটা কি? যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ দুই বা ততোধিক ভগ্নাংশগুলোর সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক। তাহলে 30 ভাগের 1 কিন্তু ছোট, আবার 20 ভাগের 1ও ছোট, কিন্তু 10 ভাগের 1 কিন্তু বড়। কারণটা হলো আমরা যদি এগুলো কম্পেয়ার করি, তোমরা ফাইভে কিন্তু শিখেছিলে। দেখো এখানে আমরা এই তিনটা ভগ্নাংশ নিয়ে এখানে একটু কথাবার্তা বলি। দেখো এখানে 30, এখানে আমরা লক্ষ্য করব যে লব কিন্তু সেম, এখানে এই তিনটা ভগ্নাংশের লব কিন্তু সেম, কিন্তু হর ভিন্ন। তাহলে এই তিনটা ভগ্নাংশের মধ্যে কোনটা বড় কীভাবে যাচাই করব? যাচাই করার নিয়ম হচ্ছে লব যদি একই হয় তাহলে যে ভগ্নাংশের হর ছোট সেটাই বড়। তাহলে আমরা পাই যে 5 ভাগের 1, 10 ভাগের 3-এর গসাগু হচ্ছে 10 ভাগের 1। তো এইভাবে আমাদের মোটামুটি আমাদের কিন্তু আমরা চাইলে কিন্তু এই যে প্রথম দুইটা, এখানে দুইটা গুণনীয়ক, এখানে তিনটা গুণনীয়ক নির্ণয় করেই কিন্তু আমরা সমাধান করতে পারতাম, কিন্তু আমরা বুঝতাম কিভাবে যে এটাই সবচেয়ে বড়। এই জন্য আমাদের বেশ কয়েকটি গুণনীয়ক নির্ণয় করতে হবে এবং ভগ্নাংশের গুণনীয়কের কিন্তু শেষ নাই, কিন্তু পূর্ণ সংখ্যার গুণনীয়কের শেষ আছে। কিন্তু ভগ্নাংশের গুণনীয়কের শেষ নাই। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমাদের ওই যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে আমাদের গসাগু নির্ণয় করতে হবে। তাহলে 5 ভাগের 1 এবং 10 ভাগের 3কে আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে, অর্থাৎ এখানে হর একই রকম বানাতে হবে। তাহলে হর একই রকম বানানোর জন্য আমাদের যে কাজটা করতে হবে, মনে মনে তোমরা এখানে রাফ করে নিতে পারো। আগে হরগুলোর লসাগু নির্ণয় করতে হবে। হরগুলোর লসাগু নির্ণয় করি, তাহলে এখানে লসাগু হচ্ছে এখানে 10। তাহলে এই যে ভগ্নাংশগুলো, এই ভগ্নাংশগুলোর হর আমাদের 10 বানাতে হবে। তাহলে দেখো 5 ভাগের 1, এটাকে আমরা 10 বানাতে গেলে লব এবং হরে কিন্তু 2 গুণ করে দিতে হবে, কারণ এখানে দেখো আমাদের টার্গেট হচ্ছে হরকে সেম বানানো, অর্থাৎ এই 5কে আমাদের 10 বানাতে হবে। তো 10 বানানোর নিয়ম হচ্ছে 5কে 2 দিয়ে গুণ দিতে হবে। তো 2কে শুধু হরকে গুণ দিলে তো হবে না, এই লবকে গুণ দিতে হবে। তাহলে আমরা লব এবং হরে যদি 2 দিয়ে গুণ দিই তাহলে আমরা এই যে হরে আমরা 10 পাচ্ছি। অনুরূপভাবে 10 ভাগের 3, এটা তো 10 ভাগ, নিচে তো 10 আছে, আমাদের টার্গেট হচ্ছে হরকে 10 বানানো। তাহলে সুতরাং এখানে কোনো চেঞ্জ আসবে না, তো সুতরাং আমরা একটু ফর্মালিটি মেনটেন করে এখানে লব এবং হরে 1 দিয়ে গুণ করেছি। তাহলে দেখো আমাদের এই যে দুটো ভগ্নাংশ, দুটো ভগ্নাংশের হর আমাদের একই রকম হয়েছে। তো প্রথমত আমাদের টার্গেট হচ্ছে এই যে ভগ্নাংশ দুটোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এরপরে এই যে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ যে দুটা পেলাম, সে দুটার লব 2 এবং 3, এই দুটার গসাগু হচ্ছে 1, কারণ আমরা 2-এর গুণনীয়ক আমরা পাই 1 এবং 2 এবং 3-এর গুণনীয়ক আমরা পাই 1 এবং 3। তাহলে দেখো কমন সাধারণ গুণনীয়ক হচ্ছে 1। অনুরূপভাবে আমরা যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে ভাগ প্রক্রিয়া যদি করি, তাহলে দেখো 1 ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা এখানে যাচ্ছে না, তাহলে গসাগু হচ্ছে 1। তাহলে লসাগু ভগ্নাংশের গসাগুর নিয়মটা হচ্ছে যে ভগ্নাংশ সমূহের গসাগু সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমূহের লবের গসাগু, অর্থাৎ এই যে দেখো লব 2 3-এর গসাগু উপরে থাকবে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশের হর থাকবে এখানে, অর্থাৎ হর এখানে 10। তো সুতরাং 5 ভাগের 1 এবং 10 ভাগের 3-এর গসাগু হচ্ছে 10 ভাগের 3, অর্থাৎ নিচে থাকতেছে হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমূহের হর এবং উপরে থাকতেছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমূহের লবের গসাগু। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এক নাম্বারটা। পরবর্তী অঙ্কগুলো কিন্তু সেম প্রসেসে যাবে এবং আমি কিন্তু খুব শর্টকাটে সামনে অগ্রসর হব, কারণ যেহেতু এক নাম্বারটা একটু ডিটেল তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো দুই নাম্বারটা প্রথমত 6 ভাগের 1 এবং 8 ভাগের 5-এর এর গুণনীয়কগুলো আমাদের বের করে নিতে হবে, অর্থাৎ একইভাবে আমরা এই যে হরকে 1 2 3 ইত্যাদি দিয়ে আমরা গুণ করে করে সামনে অগ্রসর হব। তো এখানে যেটা কাটাকাটি যাবে সেটা কাটাকাটি করে নিতে হবে। তো যেহেতু উপরে 1 যদি থাকে তাহলে কিন্তু আর কাটাকাটি যাবে না। তো মোটামুটি এখানে আমি বেশ কয়েকটি গুণনীয়ক লিখেছি, তুমি চাইলে আরও লিখতে পারো।
এরপর 8 ভাগের 5কে এর গুণনীয়কগুলো আমরা বের করি। তো অনুরূপভাবে আমরা হরকে পর্যায়ক্রমে 1 2 3 4 ইত্যাদি দিয়ে গুণ দিব। তাহলে দেখো 1 দিয়ে গুণ দিলে 8, 2 দিয়ে গুণ দিলে 16, 3 দিয়ে গুণ দিলে 8, 4 দিয়ে গুণ দিলে 32, আবার এখানে 5 দিয়ে গুণ দিলে এখানে 40 আসার কথা ছিল, কারণ উপরে 5 নিচে হচ্ছে 8। যদি আমরা 5 দিয়ে গুণ দিই তাহলে দেখো এই 5 5 কাটা যায়, তাহলে উপরে থাকে হলো 1, নিচে থাকে 8। এই যে দেখো এখানে কাটাকাটি গিয়েছে, অনুরূপভাবে এখানেও কাটাকাটি গিয়েছে। এইভাবে কাটাকাটি গিয়ে আমরা বেশ কয়েকটি গুণনীয়ক নির্ণয় করব এবং খেয়াল রাখতে হবে যে উভয়ের ভিতরে যেন সাধারণ গুণনীয়ক আমরা পাই, সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক আমরা পাই। তো কোনো ক্ষেত্রে আমাদের একটু বেশি নেওয়া লাগতে পারে, কোনো ক্ষেত্রে একটু গুণনীয়ক বেশি কমও নেওয়া লাগতে পারে। তো এখানে আমাদের একটু পর্যবেক্ষণ করতে হবে। দেখো এখানে এই গুণনীয়কগুলোর ভিতরে দেখো 24 ভাগের 1, এটাই হচ্ছে দুটার ভিতরে সাধারণ এবং সবচেয়ে বড়। তো এখানে কিন্তু মোটামুটি যেহেতু উপরে 1 আছে আর এখানে উপরে 5 আছে এবং কাটাকাটি করে এখানে আবার 1 আসছে, তো মোটামুটিভাবে তোমাদের এই দুটার ভিতরে সাধারণ গুণনীয়ক হচ্ছে 24 ভাগের 1 এবং সবচেয়ে বড় হচ্ছে এটাই সাধারণ গুণনীয়ক। হয়তোবা আরও অনেক গুণনীয়ক লিখলে আমাদের হয়তো আরও গুণনীয়ক বের হবে, কিন্তু সেগুলো কিন্তু বড় হবে না। সবচেয়ে বড় হচ্ছে 24 ভাগের 1। তাহলে সুতরাং 6 ভাগের 1 এবং 8 ভাগের 5-এর গসাগু হচ্ছে 24 ভাগের 1। এবার আমাদের সমহর বিশিষ্ট প্রকাশের মাধ্যমে গসাগু নির্ণয় করতে হবে। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে পাই। এখন প্রথমত আমাদের 6 আর 8-এর লসাগু নির্ণয় করতে হবে। তাহলে 6 8-এর লসাগু 2 দিয়ে ভাগ দিলে 3, 2 দিয়ে ভাগ দিলে এখানে 4। তাহলে এখানে 2 গুণন 3 গুণন 4, তার মানে 3 দুগুণে 6, 4 6 24। তাহলে লসাগু হচ্ছে এখানে 24, অর্থাৎ হরকে আমাদের 24 বানাতে হবে। তাহলে 6 ভাগের 1-কে 24 বানানোর নিয়ম হচ্ছে, তাহলে এই যে এই 6-এর সাথে আমাদের 4 গুণ করে দিতে হবে, তাহলে 4 6 24, অর্থাৎ লব এবং হরে আমাদের 4 গুণ করে দিতে হবে, তাহলে আমাদের হরে 24 আসবে। শুধু হরে শুধু গুণ করে দিলে হবে না, কারণ লব এবং হরে একই সংখ্যাতে গুণ করলে ভগ্নাংশের মানে কোনো পরিবর্তন হয় না। এটা সমতুল ভগ্নাংশের নিয়ম, পূর্বের ক্লাসে আমরা এটা পড়ে এসেছি। 8 ভাগের 5, এটাকে তাহলে এই যে 8কে আমাদের 24 বানাতে গেলে 3 দিয়ে লব এবং হরে 3 দিয়ে গুণ দিতে হবে, তাহলে উপরে 3 5 15, নিচে 24 থাকতেছে। তাহলে হর আমাদের এখন সেম হয়ে গেছে। এবার লব 4 এবং 15-এর গসাগু নির্ণয় করতে হবে। তো 4-এর 15-এর গসাগু কিন্তু 15, কারণ 4-এর গুণনীয়ক আমরা পাই 1 2 4, 15 এর গুণনীয়ক আমরা পাচ্ছি এখানে 1 3 5 এবং 15। তাহলে দেখো 1 ছাড়া কিন্তু আর কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাহলে গসাগু হচ্ছে এখানে 1। তো সুতরাং আমরা শিখেছি ভগ্নাংশ সমূহের গসাগুর যে সূত্রটা, যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমূহের লবের গসাগু অর্থাৎ এখানে 1, সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমূহের হর অর্থাৎ এখানে 24। তাহলে আগের অঙ্কেও কিন্তু আমরা 24 পেয়েছিলাম গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে। তাহলে এটাই হলো অ্যান্সার, 24 ভাগের 1। এরপরে 3 নাম্বারটা, প্রথমত আমরা 7 ভাগের 2 এর গুণনীয়কগুলো নির্ণয় করব, অর্থাৎ পর্যায়ক্রমে 1 2 3 ইত্যাদি দিয়ে দিয়ে আমরা গুণ করব। এটা এখানে কাটাকাটি গিয়েছে, এখানেও কাটাকাটি গিয়েছে। তো এইভাবে বেশ কয়েকটি গুণনীয়ক আমরা নির্ণয় করি। 8 ভাগের 6 এটাকে কাটাকাটি করে আমরা কিন্তু 4 ভাগের 3 পাই, কারণ এখানে 2 দিয়ে কাটাকাটি যায়, এখানে নিচে থাকে 4 এবং উপরে থাকে কিন্তু 3। তাহলে 4 ভাগের 3-এর গুণনীয়কগুলো যথাক্রমে এখানে আমরা পাচ্ছি। ধারাবাহিকভাবে 1 2 3 ইত্যাদি দিয়ে হরকে আমরা গুণ করে করে আমরা অগ্রসর হচ্ছি এবং এখানে কাটাকাটি গিয়েছে। এভাবে আমরা গুণনীয়ক নির্ণয় করতে থাকব এবং এখানে গুণনীয়ক নির্ণয় করার একটা পর্যায়ে দেখবে যে সাধারণ গুণনীয়ক পাওয়া যাবে। এখানে 28 ভাগের 1, এখানে 28 ভাগের 1। তো এখানে এটাই হচ্ছে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক। তো নির্ণয় গসাগু হচ্ছে 28 ভাগের 1। এখন আমাদের সমহর বিশিষ্ট ভগ্নাংশের মাধ্যমে গুণনীয়ক নির্ণয় করতে হবে। 7 এবং 8-এর গসাগু নির্ণয় করতে হবে। তাহলে 7 এবং 8 এর গসাগু, দেখো এখানে কিন্তু 1 ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে গুণ ভাগ করা যায় না। তাহলে যদি না যায় তাহলে আমাদের সরাসরি গুণ করে দিতে হবে। 7 8 56। তাহলে এই যে এই দুটো ভগ্নাংশের হরকে আমাদের 56 বানাতে হবে। সুতরাং এখানে দেখো আমি যেহেতু 56 না বানিয়ে দেখো এই যে কাটাকাটি যেহেতু করেছি, তাহলে এই যে 4 এবং 7, 4 এবং 7-এর গসাগু নির্ণয় করলে এখানে 28 হয়, লসাগু নির্ণয় করলে 28 হয়। তাহলে আমাদের লব এবং হরকে 28 বানাতে হবে, যেহেতু এটা কাটাকাটি করে দিয়েছি। তাহলে 7কে 28 বানাতে গেলে লব এবং হরকে 4 দিয়ে গুণ দিতে হবে এবং 4 ভাগের 3কে 28 বানাতে গেলে লব এবং হরকে 7 দিয়ে গুণ দিতে হবে। তাহলে 28 ভাগের 21। আমাদের এই যে দেখো হর এখন একই রকম হয়ে গেছে। তাই এখন লব 8 এবং 21-এর গসাগু নির্ণয় করতে হবে। লব 8 এবং 21-এর গসাগু হচ্ছে এখানে 1। তাহলে আমরা সূত্র জানি যে ভগ্নাংশ সমূহের গসাগু সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমূহের লবের গসাগু সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমূহের হর। তাহলে সুতরাং 7 ভাগের 2 এবং 8 ভাগের 4-এর গসাগু হচ্ছে 28 ভাগের 1। এরপরে 4 নাম্বারটা 7 ভাগের 1-এর গুণনীয়কগুলো নির্ণয় করি, 11 ভাগের 1-এর গুণনীয়কগুলো নির্ণয় করি। এবং গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক হচ্ছে এখানে 77 ভাগের 1, এটাই হচ্ছে গসাগু। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ করে আমরা পাই। তাহলে 11 এবং 7-এর লসাগু নির্ণয় করতে হবে। তাহলে 11 এবং 7-এর গসাগু, এখানে কিন্তু কোনো সংখ্যা 1 ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, শুধু 1 দিয়ে ভাগ করা যায়। তাহলে এখানে লসাগু হচ্ছে 77। তাহলে আমাদের 77 বানাতে গেলে 11 দিয়ে লব এবং হরকে গুণ করে দিতে হবে এবং এই ভগ্নাংশকে 7 দিয়ে লব এবং হরকে গুণ করে দিতে হবে। তাহলে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটা পেলাম। তাহলে এই লব দুটার গসাগু হচ্ছে এখানে আবার 1 হচ্ছে এবং নিচে থাকতেছে হচ্ছে তোমার এই যে সমহর বিশিষ্ট ভগ্নাংশ সমূহের হর। তাহলে 7 ভাগের 1 এবং 11 ভাগের গসাগু হচ্ছে 77 ভাগের 1। এবার 5, তাহলে 2 ভাগের 1 এবং 3 ভাগের 1, 24 ভাগের 1-এর গুণনীয়কগুলো আমরা পর্যায়ক্রমে নির্ণয় করি।
এবং গুণনীয়কগুলোর মধ্যে আমরা দেখব যে এই যে 12 ভাগের 1, এটাই হচ্ছে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক। তো এখানে দেখবা যে একটু খেয়াল করবা যে গুণনীয়ক হয়তো অনেক বেশিও করা লাগতে পারে এবং কমও করা লাগতে পারে। তো এটার গসাগু হচ্ছে 12 ভাগের 1। তো এরপরে আমরা সমহর বিশিষ্ট প্রকাশ করি, তাহলে 2, 3 এবং 4-এর লসাগু এখানে 12 হবে। লব এবং হরকে আমাদের 12 বানাতে হবে, সরি হরকে আমাদের 12, লব এবং হরকে আমাদের 6 দিয়ে গুণ দিলে এই যে হরে আমাদের লবে যাই হোক আমাদের হর হচ্ছে টার্গেট, হরে হচ্ছে আমাদের 12 বানাতে হবে, তাহলে 6 দিয়ে গুণ দিতে হবে। অনুরূপভাবে এটাকে 4 দিয়ে গুণ দিতে হবে লব এবং হরে, এবং এটাকে আমাদের 3 দিয়ে গুণ দিতে হবে। তাহলে এখানে এই যে লব 6, 4 এবং 3 এর গসাগু কিন্তু 1, কারণ এখানে সাধারণ গুণনীয়কগুলো এক ছাড়া আর কোনো গুণনীয়ক পাওয়া যাবে না। তাহলে সুতরাং ওই সূত্রটা অ্যাপ্লাই করব যে 2 ভাগের 1, 3 ভাগের 1 এবং 4 ভাগের 1-এর গসাগু হচ্ছে, এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে 12 হবে, 12 ভাগের 1। এরপরে 6 নম্বরটা অনুরূপভাবে আমাদের 5 ভাগের 1, 10 ভাগের 3, 15 ভাগের 7 এগুলোর আমরা গুণনীয়ক নির্ণয় করতে থাকি এবং গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ক আমরা এখানে পাবো 30 ভাগের 1। সুতরাং গসাগু হচ্ছে 30 ভাগের 1। এবং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করি, তাহলে 15, 10 এবং 25-এর 5, 10 এবং 15 এর গসাগু নির্ণয় করি। 5, 10, 15 এর গসাগু, তাহলে 5 দিয়ে যাবে 1, 2, এখানে 3 দিয়ে যাবে, তাহলে এখানে পাচ্ছি 3 দুগুণে 6, 5 6 30। তাহলে আমাদের হরকে 30 বানাতে হবে। তো 30 বানাতে গেলে আমাদের হরে এখানে লব এবং হরে 6 দিয়ে গুণ দিতে হবে এবং এখানে 3 দিয়ে গুণ দিলেই হবে, 3 দিয়ে গুণ দিলে 30 হচ্ছে এখানে। তাহলে সুতরাং এখানে লব যে আমরা পাচ্ছি এখানে আরেকটা আছে যেখানে এটা একটু পরে এসেছে স্লাইডে, যে এই যে 15 ভাগের 7 এটা 2 দিয়ে গুণ দিলে আমাদের পাওয়া যায়। তাহলে এখানে দেখো এই যে 6, 3 এবং 14 এর গসাগু কিন্তু আবার একই হচ্ছে, কারণ এদের মধ্যে এক ছাড়া সাধারণ গুণনীয়ক পাওয়া যাচ্ছে না। তাহলে সুতরাং এগুলা এখানে যেহেতু ওই যে আগের অঙ্কটা এবার এখানে এসেছে, এবার তাহলে এখানে 5, এখানে থাকতেছে 10 এবং এখানে হচ্ছে 15।
এর গসাগু হচ্ছে এখানে 30 ভাগের 1। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে 2 নম্বর বলেছে 1 নম্বর কাজের প্রতিটি সমস্যায় প্রতিটি ভগ্নাংশের জন্য ন্যূনতম কতটি করে গুণনীয়ক বের করতে হয়েছিল তা লেখো। তাহলে আমরা লিখি যে এখানে দেখো 1 নম্বর কাজের জন্য প্রতিটি সমস্যায় প্রতিটি ভগ্নাংশের জন্য ন্যূনতম যে কয়টি গুণনীয়ক বের করতে হয়েছে তা নিচে লেখা হলো। তাহলে 1 নম্বর সমস্যার সমাধানের জন্য ন্যূনতম গুণনীয়ক বের করতে হয়েছে 5 ভাগের 1-এর জন্য 2টি এবং 10 ভাগের 3-এর জন্য এখানে 3টি গুণনীয়ক বের করতে হয়েছে। কারণ দেখো আমি তোমাদের একটু দেখাই, এই যে দেখো 1 নাম্বারটা, তাহলে এখানে আমাদের গসাগু নির্ণয় করার জন্য এখানে প্রথমে এই যে 2টি গুণনীয়ক নির্ণয় করতে হয়েছে এবং এখানে 3টি গুণনীয়ক নির্ণয় করতে হয়েছে। হ্যাঁ, এরপরে 2 নম্বর সমস্যা সমাধানের জন্য ন্যূনতম গুণনীয়ক বের করতে হয়েছে 6 ভাগের 1-এর ভগ্নাংশের জন্য 4টি এবং 8 ভাগের 5-এর জন্য 15টি বের করতে হয়েছে। তো 2 নম্বরটা আমি একটু তোমাদের দেখাই যে আমি এখানে যে নির্ণয় করে আসলাম, এই যে দেখো 2 নম্বরটার জন্য এখানে 4টি গুণনীয়ক নির্ণয় করতে হয়েছে এবং এখানে 15টি গুণনীয়ক নির্ণয় করতে হয়েছে। যে গুনলে আমরা 15টি পাবো এখানে। তো আমি আর বারবার দেখাচ্ছি না, এখানে শুধু জাস্ট বিবরণটা তোমাদের বলে দিচ্ছি। 3 নম্বর সমস্যার জন্য এখানে 8টি নির্ণয় করতে হয়েছে এবং 21টি নির্ণয় করতে হয়েছে। 4 নম্বরের জন্য 11টি এবং 60টি, 5 নম্বরের জন্য এখানে 6টি এবং 4টি এবং 3টি নির্ণয় করতে হয়েছে। 5 নম্বরের জন্য এটা, 6 নম্বরের জন্য এখানে 6টি, 9টি এবং 14টি গুণনীয়ক নির্ণয় করতে হয়েছে। এরপরে 3 নম্বর সমহার বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের পর লবের উপাদানগুলো তুলনা করে তুমি কি 2 নম্বর কাজের সাথে কোনো সম্পর্ক পাও? হ্যাঁ, এখানে একটা সম্পর্ক পাওয়া যায় যে 1 নম্বর কাজের সমহার বিশিষ্ট ভগ্নাংশ সমূহ এবং 2 নম্বর কাজের ন্যূনতম গুণনীয়কের সংখ্যা থেকে দেখা যায় যে সমহার বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের পর প্রাপ্ত লব গসাগু নির্ণয়ের জন্য নির্ণয় ন্যূনতম গুণনীয়কের সংখ্যার এখানে সমান হচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।